আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইলিশের দেশ বাংলাদেশ, তাই না? ইলিশের পুষ্টিগুণ উচ্চমানের। এতে omega three fatty acid, protein, vitamin A থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ইলিশ মাছ ভাজার পাশাপাশি ভাপা, পোলাও ও সর্ষে ইলিশের মতো জনপ্রিয় পদ রান্নায় ব্যবহৃত হয়। তো আমাদের বাংলাদেশে ইলিশ হওয়া সত্ত্বেও এখনও যে ইলিশের দাম, তাতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের খাওয়াটা খুবই এক্সপেন্সিভই হয়ে যায়। তারপরও যেহেতু শখ করে একদিন খাওয়া হয়, ইলিশ পাওয়া যায়। তো এখানে এক কেজি প্লাসের একটা ইলিশ মাছ আমার শ্বশুরমশাই এনেছেন আমারই আবদারে। তো ভাবলাম যে একদিন স্পেশাল কিছু রান্না করি, তাই ভেবে ইলিশ পোলাও করার চেষ্টা করেছি মাত্র। তো আমার শাশুড়ি মা মাছটাকে সুন্দর করে পিস করে দিচ্ছেন। দেন এগুলোকে আমি মাখিয়ে নিয়েছি অনেক ধরনের মশলা দিয়ে। সেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, টক দই, আদা রসুন পেস্ট অল্প পরিমাণে, পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো এবং হচ্ছে সাথে স্বাদ মতো লবণ ও একটুখানি সয়াবিন তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। দেখতেই পাচ্ছেন প্যানে আমি ঘি দিয়ে এক পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং সেই বেরেস্তার মধ্যেই যে মশলাটা দিয়ে ইলিশ মাছটা আমি মেখে রেখেছিলাম বা ম্যারিনেট করেছিলাম তিরিশ মিনিটের মতো, তো সেই মশলাটা কষিয়ে নিয়েছি ভালোভাবে, যেটা স্কিপ হয়ে গেছে আমার ভিডিওতে। তো সেই মশলাটার মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এক পিঠ উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এক পিঠ উল্টে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেন আবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ঢাকনা খুলে দেখলাম মাশাআল্লাহ চমৎকার একটা স্মেল বের হয়েছে। তো আপনারা যদি এটা স্মেল নিতে পারতেন আমার মনে হয় খুব ভালোই লাগতো। তো সেটাকে আবার উল্টে পাল্টে দিচ্ছিলাম এবং মাছগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি ওই ইলিশের ঝোলটাতেই আমি পোলাওটা রান্না করব। তো পোলাওর চাল এবং তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনিটা অ্যাভয়েড করেছি। আমার কাছে মনে হচ্ছে ইলিশের যে আসল ফ্লেভার সেটা যাতে থাকে, এই কারণে খুব একটা মশলা এখানে দেওয়া হয়নি। অ্যান্ড আমি অল্প কিছু পরিমাণ আদা রসুন বাটা পোলাওতে দিয়েছিলাম। তো ওই মাছগুলোই আমি উঠিয়ে রেখেছি। মাঝখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি যে পরিমাণ পানি লাগে। তো তারপর নেড়ে চেড়ে নিচ্ছিলাম ভালোভাবে, একটু লবণ দিয়ে নিয়েছি, লবণটা আমার কাছে কম মনে হচ্ছিল। তারপর কাঁচামরিচ দিয়েছি, আস্ত একটু ফালি করে নিয়েছি মাথাটায়। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো মতো। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছু সময় রাখার পরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। পেঁয়াজ দেওয়ার ফলে একটা ফ্লেভার এবং কালারে পরিবর্তন আসে পোলাওর, কিন্তু এটা আমার কাছে ভালোই লাগে। সাদা পোলাওর থেকে যখন কোনো কিছু মাখা মাখা করে রান্না করা হয় তখন কালারিং পোলাওটাই আমার কাছে ভালো লাগে। সো আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম ম্যারিনেশনের সময় মাছটা।
তো এটা হয়ে যাওয়ার পরে আমি ভালোভাবে মিক্সচার করে নিচ্ছিলাম। এখন দিয়ে দিব খাঁটি ঘি। তো ঘিটা দিয়ে দেওয়ার পরে একটা সুন্দর স্মেল ছড়ায়, সেটা আসলেই খুব মনোমুগ্ধকর। এরপর ওপর দিয়ে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি সুন্দর করে সেট করে দিব। তো দেখতেই পাচ্ছেন মাছটা খুব বড় ছিল, প্রায় পনেরোশো টাকার মতো নিয়েছিল। তবে আসলে আমাদের দেশে ইলিশটা হয় যেহেতু, সেহেতু আমাদের দেশের ইলিশ মাছের দামটা একটু আর একটু কমানো উচিত, আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যাতে মাঝে মাঝেই খেতে পারে। তো এরপর আমি একটু ভাপে দিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এরপর আর ভিডিও করাই হয়নি, ডেকোরেশন ছাড়াই আমরা খেতে বসে পড়েছি। আল্লাহ হাফেজ।